থাকে, নামাজের সাথে শিরিক করে নিয়েছো, আমল অনেক করে নিয়েছো, এ আমল সব কি হয়ে যাবে? সব বরবাদ হয়ে যাবে। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূল ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহর নবীকে সম্বোধন করে বলছেন আল্লাহ রব্বুল আলামিন যে তোমার পূর্বে যত নবী ও রসুল পাঠিয়েছি তাদেরকে এই ওহী, এই প্রত্যাদেশ করেছি যে আমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, অতএব কেবলমাত্র আমারই তারা যেন কি করে, তারা ইবাদত করে। কত নবী ও রসুল এসেছিলেন? আল্লাহর তাআলা কত নবী ও রসুল পাঠিয়েছিলেন? কোরআনে একটি আয়াতে আছে, ইন্না আরসালনাকা বাশীরাও ওয়া নাযীরা, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। এটা হচ্ছে সূরা ফাতিরের সম্ভবত আয়াত। আল্লাহ তাআলা বলছেন ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা, হে নবী আমি তোমাকে সত্য দিয়ে প্রেরণ করেছি সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে। ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, আর কোন সম্প্রদায় দুনিয়াতে এমন আসেনি যাদের মাঝে একজন করে নবী বা রসুল পাঠানো। তাহলে আল্লাহর নবী ও রসুল আল্লাহই ভালো জানেন যে তিনি কত নবী আর রসুল পাঠিয়েছিলেন। আর এই সমস্ত নবী ও রসুলদের একটাই কাজ, মেন প্রধান, সেটা হচ্ছে আল্লাহর তৌহিদকে, একত্ববাদকে জমিনে, আল্লাহর জমিনে কি করা, প্রতিষ্ঠিত করা। তাই প্রত্যেক নবী ও রসুল সর্বপ্রথম যে দাওয়াতটি দিয়েছেন সেটা হচ্ছে তৌহিদ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কি জীবনে যে কাজটা করেছেন, যে দাওয়াত দিয়েছেন, সেটা হচ্ছে তৌহিদের দাওয়াত। বাদশাদেরকে চিঠি পাঠিয়েছেন, সেই চিঠি দিয়ে দাওয়াত দিয়েছেন, কিসের দাওয়াত? তৌহিদের দাওয়াত। এবং তিনি তার সাহাবীদেরকে প্রতিপালন করেছেন এই তৌহিদের ওপরে, তাদের শিক্ষা দিয়েছেন এই এই তৌহিদের ওপরে, এবং তারাও যেন তাদের দাওয়াতি কাজ শুরু করে কি দিয়ে? এই তৌহিদ দিয়ে। তাই মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি আমানে পাঠাচ্ছেন দাওয়াতি কাজ করার জন্য, মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, এবং তাকে নসিহত করছেন যে ইন্নাকা তাতি ইন্নাকা তাতি কওমান মিন আহলিল কিতাব ফাআউওয়ালু মা তাদউহুম ইলাইহি শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মুআয, তুমি যাদের কাছে যাচ্ছ তারা আহলে কিতাব। আহলে কিতাব কারা? ইহুদি এবং নাসারা, তারা আহলে কিতাব, তাদের কাছে তোমাকে পাঠাচ্ছি। ফাআউওয়ালু মা তাদউহুম ইলাইহি, তাদেরকে প্রথম যে জিনিসটার প্রতি দাওয়াত দিবে, যে জিনিসটার প্রতি তাদেরকে আহ্বান করবে, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা হবে তোমার প্রথম দাওয়াত। তারপরে ফাইন হুম আতাউকা লি ফাইন হুম আতাউলাকা যালিক, এই কথাটা যদি ওরা মেনে নেয়, হ্যাঁ তৌহিদ ওরা মেনে নিয়েছে, আল্লাহকে আল্লাহ বলে কি করে নিয়েছে, স্বীকার করে নিয়েছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই আর মুহাম্মদ আল্লাহর রসুল, স্বীকার করে নিয়েছে। ফাআখবিরহুম, এবারে দ্বিতীয় নম্বরে ওদেরকে বলো আন্নাল্লাহ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, দ্বিতীয় নম্বরে নামাজ, যে ওদেরকে বলো যে আল্লাহ তাআলা তোমাদের ওপরে পাঁচ ওয়াক্ত নামাজ কি করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, রাত ও দিন মিলে পাঁচ ওয়াক্ত নামাজ। ফাইন হুম আতাউ লাকা বিদালিক, এটাও যদি তারা মেনে নেয়, ফাআখবিরহুম, তখন তাদেরকে বলো আন্নাল্লাহ ফারাদা সাদাকাতান, আন্নাল্লাহ ফারাদা আলাইহিম সাদাকা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে যাকাত কি করেছেন, ফরজ করেছেন। কি হবে এই যাকাত দিয়ে? তুখাযু মিন আগনিয়াইহিম, ধনীদের কাছ থেকে নেওয়া হবে, ও তুরাদ্দু ইলা ফুকারাইহিম, আর ফুকার ফকিরদের মাঝে বিলি বন্টন করা হবে। গরিবদের কাছ থেকে, ধনীদের কাছ থেকে যাকাত নেওয়া হবে, আর ধনীদের মাঝে গরিবদের মাঝে কি করা হবে, বন্টন করা হবে, যারা জাকাতের হকদার। আর জাকাতের হকদার কারা, ওটা আল্লাহ বলে দিয়েছেন কোরআনে। আল্লাহ তাআলা যেখানে জাকাতের কথা বলেছেন, এই জাকাত খাবে কারা, জাকাতের হকদার কারা, আট শ্রেণীর মানুষ, যা আল্লাহ কোরআনে কি করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন। গরিব ধনীদের কাছ থেকে নিয়ে এই আট শ্রেণীর মানুষের মাঝে এই জাকাত কি করা হবে, বন্টন করা। ফাইন হুম আতাউ লাকা বিদালিক, এটাও যখন তারা মেনে নিবে, ফাইয়াক ওয়া কারাইমা আমওয়ালিহিম, তখন হে মুআজ খুব সাবধান, ওদের ভালো ভালো মালগুলাকে তোমরা নিয়ে ওদেরকে কষ্ট দিও না। বুঝতে পারলেন? ভালো ভালো মালগুলো নেওয়া মানে মনে করলেন আপনার ছাগলের জাকাত আছে, বুঝতে পারলেন, ছাগলের জাকাত, তা ছাগল বলিষ্ঠ, খুব সুন্দর সুন্দর কিছু ছাগল আছে। এখন জাকাত যে আদায় করতে গেছে, বেছে বেছে কি করছে, ওই ভালোগুলাকে নিচ্ছে। এখন আপনি ভাববেন এটা আবার কেমন করে নিবে, আমাদের কাছে আসুক তো কেউ, কেমন করে নিচ্ছে দেখি। আমাদের কাছে জাকাতের টাকা কেউ নিতে এলে আমাদের কাছে প্যাকেট থেকে কেউ নিতে পারে? আমাদের ইচ্ছা, দিলে পাঁচ টাকা দিলাম, আর না হয় জাকাত তো আর বের করি না ঠিক মতো। আর জাকাত বের করার জন্য তো প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা নেই যে জাকাত ধনীদেরকে দিতেই হবে, অতএব আমাদের কোনো ব্যাপারই নেই, দিলাম তো দিলাম, না দিলাম তো না দিলাম, আল্লাহওয়ালারা দিল, না দিলে তো না দিল।
কিন্তু তখন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যারা আদায় করার জন্য যেতেন তারা তারা প্রশাসনিক লোক এবং তাদের প্রশাসনিক পাওয়ার থাকতো। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন তারা যাকাতের কথা মেনে নিবে তখন খবরদার তাদের ভালো ভালো জিনিসগুলোকে নিয়ে তাদেরকে কষ্ট দিও না, মানে মধ্যম পন্থা অবলম্বন করবে, না খুব খারাপ আর না খুব ভালো, এরকম করে যেন তাদের প্রতি জুলুম করো না। আর কি, ওয়াত্তাকে দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদুয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখ। মানে ওই যে যাকাত নিয়ে নিলে তুমি, বিচারা কিছু বলবে না, অসহায় তো, প্রশাসনের মানুষ তো, করবেটা কি, কিছুই বললো না, কিন্তু মনে মনে তোমাকে কি দিচ্ছে, মনে মনে হয়তো তোমাকে বদদুয়া দিচ্ছে যে বদমাসটা নিয়ে গেল তো ভালো গলায় নিয়ে গেল। তো এই যে ওর আহাজারি, ওর কষ্টটা এরকম যেন তার না হয়, কারণ লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ আল্লাহর মাঝে আর ওর বদদুয়ার মাঝে কোনো পর্দা কোনো পর্দা নাই। আর এটা হচ্ছে অন্য সব জুলুমের ক্ষেত্রেই যে মাজলুমের মাঝে আর আল্লাহর মাঝে কোনো আড়াল কোনো আড়াল নেই। মাজলুমের দোয়া আল্লাহর কাছে কি হয়, পৌঁছে যায়। মানুষের প্রতি জুলুম করা থেকে বেঁচে থাকবার চেষ্টা করবেন, যাতে করে আপনার জুলুমের কারণে আপনার জন্য কোনো বদদোয়া তার মুখ থেকে বেরিয়ে না যায়। কারণ যদি আপনার জন্য তার মুখ থেকে কোনো বদদোয়া বেরিয়ে যায়, এই বদদোয়া কিন্তু আল্লাহর কাছে পৌঁছে যেতে পারে, তখন আপনার সর্বনাশ ঘটবে। তো মোট কথা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি পদ্ধতি শিখিয়ে দিলেন। সর্বপ্রথম দাওয়াত দিবে কিসের দাওয়াত? তাওহীদের দাওয়াত। এই দাওয়াত তিনি শিক্ষা দিলেন তার সাহাবীদেরকে। এবং ছোট্ট একজন বয়সে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও তিনি তাওহীদের কথা শিক্ষা দিয়ে বলছেন, ইয়া গোলাম ও আল্লিমুকা বিকালিমাত, আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিচ্ছি, কিছু বাক্য আমার কাছ থেকে কি করো, শিখিয়ে নাও। কি সেটা? ইহফাদিল্লাহ ইয়াহফাদ, তুমি আল্লাহর হিফাজত করো, আল্লাহ তোমার কি করবে? আল্লাহর হিফাজত, তোমার হেফাজত করবে। আল্লাহর হেফাজত মানে আল্লাহর কি আমাদের হেফাজতের মুখাপেক্ষি নাকি? নাকি আল্লাহর কোনো কিছু সমস্যা হয়ে যেতে পারে যদি আমরা ঠিক মতন চোখ কান না রাখি খোলা? ভাই, আল্লাহর হেফাজতের মানে হচ্ছে আল্লাহর দিনের হেফাজত, আল্লাহ যে আদেশ করেছেন তা পালন করা, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে তা থেকে বিরত থাকা, আল্লাহ যে সীমা বেঁধে দিয়েছেন সেই সীমা অতিক্রম না করা। এসব যখন আপনি করবেন তখন আপনি আল্লাহর দিনের হেফাজত করেছেন, আল্লাহর হেফাজত করেছেন। ইয়াহফাজকা, আল্লাহ আপনার কি করবেন? আল্লাহর সংরক্ষণ করবেন, আপনাকে বিপদ থেকে বাঁচাবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে বাঁচাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কেউ ক্ষতি চাইলে আল্লাহ কি করবেন? আল্লাহ আপনার রক্ষা করবেন, কারণ আপনি আল্লাহর দিনের হেফাজত করেছেন। আর আল্লাহর যদি তুমি হেফাজত করো, তাজিদহু তুজাহাক, আল্লাহকে তুমি সবসময় তোমার কাছেই পাবে। আল্লাহ সবসময় আছেন আমাদের সাথে, তার ইলিম সহ সবসময় তিনি আমাদের খবর রাখেন। আল্লাহর ইলিম, আল্লাহর খোঁজ খবর, আল্লাহর সংরক্ষণশীলতা সবসময় আমাদের সাথে, তার কাছে কোনো কিছুই গোপন গোপন নয়। তারপরে বলছেন, এবার আছে তৌহিদের কথা, এইখান থেকে তৌহিদের কথা শুরু হচ্ছে। ওয়াইদা সাআলতা, অনেক ছোট তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইদা সাআলতা ফাসআলিল লা, যখন চাইবে তখন কার কাছে? আল্লাহর কাছে চাইবে। ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যখন সাহায্য প্রার্থনা করবে তখন কার কাছে? মানুষের কাছে করা যায় না। আমার পাঁচশো টাকা দরকার ধার চাইলাম আপনার কাছে, তো আল্লাহর কাছে তো চাইতে পারতাম, তাহলে এটা কেমন হলো? আর আপনার কাছে চাইলাম পাঁচশো টাকা ধার, আর আল্লাহ রসুল বলছে যখন চাইবে সাহায্য কামনা কার কাছে? আল্লাহর কাছে। তাহলে মানুষের কাছে কি ধার ধর চাওয়া চেয়ে সাহায্য কামনা করা যায় না? এগুলা হচ্ছে কিছু এমন জিনিস যার সাময়িকভাবে মানুষ পারে, এমন জিনিস মানুষের কাছে চাওয়া যাবে না যা আল্লাহ ছাড়া কেউ পারে না। এখন আপনার ছেলে মেয়ে হচ্ছে না, আপনি যদি কোনো মাজারে গিয়ে কোনো বাবার কাছে গিয়ে চান, তাহলে এটা হচ্ছে এমন একটি চাওয়া, এমন জিনিসের চাওয়া আপনি চাইলেন যা আল্লাহ ছাড়া কেউ পারে না। ইদা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন সাহায্য কামনা করবে তখন আল্লাহর কাছে সাহায্য কামনা করবে। ওয়া আলাম, আর